হাঁসটাকে এখন কেটে নিব। লাড়ি হয়ে গেছে।
রোশা, কি রান্না করতেছ?
এই তো আজকে একটু স্পেশাল রান্না করব, খিচুড়ি। খিচুড়ির জন্য চাল আর ডালটা আমি ভাজা রান্না করব। প্রতিদিন যেহেতু খিচুড়ি আমরা মাখাই রান্না করি অনেক সময়, তাই আজকে মনে করলাম একটু ভাজা রান্না করব। আর এই যে এইদিকে সবজি রান্না করব, এইদিকে হাঁসের মাংস, আর এইদিকে হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেছে, এটা ভর্তা করব। এই আজকে রান্না। এই তো এইদিকে সবজি রান্না করছি, আর একদিকে আমি হাঁসের মাংসটা বসিয়ে দিব। একটু সময় লেট হয়েছে, তাই একটু তাড়াহুড়ো করতে হচ্ছে আর কি। হাঁসের মাংসের জন্য তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিব, সাথে একটু গোটা জিরা দিব। হাঁসের মাংসতে গোটা জিরা দিলে ভালো লাগে। একটু গোটা জিরা দিয়ে নিলাম, দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভাজবো আমি। শুকনো মরিচ দিব, ভেজে নিব। এখন আমি পানি দিব, পানি দিয়ে মশলা দিব, কারণ পানি দেওয়ার আগে মশলা দিলে মশলাগুলো পুড়ে যাবে, তাই আগে পানি দিয়ে নিব। এখন আমি রসুন দিলাম, থিতা করে রসুন, আদা দিব, সাদা এলাচ কালো এলাচ দিব, দারচিনি দিব, এখানে বাটা মশলা দিব, হলুদ দিব পরিমাণ মতো, লবণ দিব, কালারের জন্য সামান্য একটু গুঁড়া মরিচ দিব, যেন কালারটা হয় আর কি, কারণ আমি গোটা মরিচ কেটে দিয়েছি অনেকগুলো। ধনিয়া গুঁড়া দিব। এখন মশলাটাকে সুন্দর করে আমি কষাবো। এইদিকে আমি মশলাটা কষার জন্য ঢাকনাটা দিয়ে দিব। আর এইদিকে আমার সবজিটা রান্না কমপ্লিট। সবজিটাকে আমি নেমে নিব। ওয়াও, কালারটা কিন্তু জাস্ট অসাধারণ আসছে। তো এটা আমি এখন নেমে নিব, নিয়ে আমি খিচুড়ি তুলে দেবো ওইদিকে। এইদিকে খিচুড়ির জন্য ফ্রাই প্যান বসালাম, ফ্রাই প্যানে তেল দিয়ে নিব, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেব খিচুড়ির জন্য, সাথে একটু শুকনো মরিচও দিয়ে দেব। এখন ভালো করে এটাকে ভেজে নিব। আসলে আপনারা আবার মনে করবেন না যে আপনাদেরকে আমি রান্না শেখাচ্ছি, আমি আসলে যেটা করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি, যেভাবে আমরা রান্না করে খাই আর কি। তাই কেউ মনে করবেন না যে আমি রান্না শেখাচ্ছি। মশলাটা ভালো করে কষা নেবো এদিকে হাঁসের মাংসের জন্য। আপনি যে কোনো তরকারিতে মশলা যত কষাবেন রান্নার টেস্ট কিন্তু তত বেশি হবে। আর বিশেষত হাঁসের মাংসগুলোতে টাটকা বাটা ময় মশলা দিলে একটু ভালোই আছে। খিচুড়ির এইদিকে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। এইদিকে দুই দিকে একসাথে রান্না করতেছি, তাড়াতাড়ি করতেছি, কারণ সময় বেশি নাই আজান দেওয়ার। রোজার দিন বোঝেনি তো, রোজা না হলে তাও একটু সময় ওভার হইলে সমস্যা হয় না আর কি। আমি মশলাটা এদিকে সুন্দর করে কষিয়ে নিব ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ, তারপর মাংসটা দিব। ততক্ষণে আমি খিচুড়ির জন্য পেঁয়াজ মরিচগুলো ভালো করে ভেজে নিই। এখানে একটু পানি দিব। এখন এখানে আমি রসুন ছিল, দারচিনি, সাদা আর কালো ফল, একটু আদা কুচি, মানে থিতলা করে নিয়েছি আর কি, কুচি না। পরিমাণ মতো আমি লবণ দিব, হলুদ দিব, মশলাটাকে কষাবো। খিচুড়িটা অন্যান্য সময় আমরা মেখেই দিই, তা আজকে মনে করলাম একটু অন্যরকম রান্না করি। রোজা থেকে তো মনে অনেক কিছুই চাই। এখন আমি হাঁসের মাংসটা দিয়ে দিব, দিয়ে আরও কিছুক্ষণ যেহেতু কষাবো, হালকা একটু পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিব। মশলাটাকে কষাবো তো। এদিকে খিচুড়ির মশলাটা ভালো করে কষিয়ে নিই। কষা মশলাতে আমি খিচুড়ির চাল আর ডাল যেটা ভেজে রাখছিলাম সেটা দিয়ে দিব। ঘ্রাণ তো মাশাআল্লাহ ভালোই আসতেছে, দেখা যাক কেমন হয়। সুন্দর করে একটু কষাবো, কষে পানি দিয়ে দিব। মশলা দিয়ে খিচুড়ির চালটাও আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এখন পানি দিয়ে দিব। বেশি নরমও করবো না, বেশি ঝরঝরাও করবো না। খিচুড়িতে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিছি। যেহেতু এক হাতে রান্না করছি তাই এদিকে আমি চুলার জালটা একটু ধীরেই দিয়েছিলাম, আবার লেগে গেলে সমস্যা। তো এইদিকে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি, প্রায় হওয়ার দিকে, একটু পর পানি দিয়ে দিব। এদিকে খিচুড়ি প্রায় রান্না শেষ। মাংসের কালারটা অনেক ভালো আসছে। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। বেশি ঝোল রাখবো না, এখানে পানিটাও আমি বেশি দিব না। এখানে আমি মাংসে রসুন দিয়ে দিব গোটা গোটা, কারণ গোটা রসুন অনেক মজাদার। এইদিকে আমি ভর্তাটা বানাই নেব। তরকারিটাও আমার রান্না শেষের দিকে, সময় খুবই শর্ট, তাই আসলে একটু তাড়াহুড়ো করছি। ভর্তাটা বানাই নিই, তাহলেই কমপ্লিট আমার আজকের রান্না। এই তো ভর্তা রেডি। এই তো আজকে আমার রান্না রেডি, ইফতারির আয়োজন। তাড়াহুড়ো করে এতটুকুই আসলে করতে পারছি। এই তো আলু ভর্তা, খিচুড়ি, হাঁসের মাংস।